O que जोहर स्लग्र सामानक सगुन दाराम अबार प्रतिद प्रोग्रामले हजना नितपो हेना गडारे एमन गडे रेक चारिदी के धीरे धीरी उमियोंदा सावते हनीी पुरिया यूट्यूबारेल जहाँ दादा मतलब तुपोल हेकना उनकिन तुपोन जे लहा लाइन तुपोना जगह हाने हाँ कि तुपोन चुटकी चुटका और किचुन पर्खा प्रोग्राम उल् न बी रोपना जैगाटे अभी मज़ पिकनिक हजूप पे एक्म फार्स्ट जानुर अभी मोज़ जैगा जैर लोके नौका चल चला रोपड़ा चला तो प्रोग्राम कुंदन कुमार दा दाक जुड़ी दो को चला तेन आनंदपुर पूर्णिमा मंडी मानी सकें साका को महा बैंड इन सेलना बन खा तो एखन दो मैं थुक हतार गई चे हुए बड़ा पड़े তেহিং দিন চালা লেন আর নড়ি কেহি সাকেন সা কলিং করা খড়ক পুড়ে উডুগি তিগি চালা চালাতে চদার চালু হইটনার্লাট নেন ব্লাট উইহেকরপাই খাঁত মা তাহলে उमियोंद दा पिंटूद अ चला जोले चला न तो तो, के हेलमेट तो बचू ते पुलिस को खूब कम को तबे तो चला चलाते तो चल को जम में ना ले आ तो गाड़ी चालू कराए पिटूदा सत्यी चिड़ू दादा तलाारे तो दुर्ब दु हनी पुरुलिया यूट्यूबार चैनल दादा तो गाड़ी चालु হেঁ নালে তাড়াতাড়ি হোটেল আর সাত হোটেল পুরুলিয়া আর এত ছাটক উতাকা ই সবজি দরকার মানে কোনো বেলিফিলি বচুয়া পুরো নিরামিষ ফুল রুটি মাম হইন আর কি জবে জমে নুকিদের জল উত্তর উমু দাতে আর পিন্টু দাঁত মানে হানি পুরুলিয়া ইউটিউব আর চেন জম লগাওয়া আর জমে হাই

তুমি সারি সারি রূপপতি মন মনে আমি বাণী মাঝে সারি সারি রূপপতি মন মনে আমি বাণী তোর

সেই আমাদের মরদের আছে আর একটাই কথা বলছি ওকে যে আমরা যারা ভালোবাসা করে বিহা করি শুধুমাত্র বান্ধবীকে ফোনটা করি একটাই কথা বলি যে তোর বাপের কাছে আমি এক টাকাও নিব নাই তুই যদি ঘরের নাইটি করে আসিস তো নাইটিটা করে আমার ঘর কে চলে আয়

নিতা কানা এক রুড়া আর নিত্য চাঁপাডা কিনি পড়মক আর কটি খাগে তারকেশ লিং বলোনা নিত এখন ব্রিজ পেড়ে মেতা আর এতো রবাংর এতো রবাংর আলি টোটাল হেড কিনি আড়গোয়াটি জিরো না জিরো এখান বালি ওটা বালিং সেটের দিয়ে নিত রাত একটা তিন বাজা এক সোলো বাজার নিত oda cilaat deh dua trotoka ada itu itu tuh antara itu ya, nui, ya da, <laughs> <Chikana kya>? <laughs>